আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম ইসুজু বাস মডের রিভিউ নিয়ে। তো অনেকেই কিন্তু এটা লিঙ্ক খুঁজবেন, আসলে আজকে কোনো লিঙ্ক দেওয়া হচ্ছে না বা এটার কোনো রিলিজ ডেটও কিন্তু বলা হচ্ছে না, জাস্ট এটা একটা টেস্ট ভার্সন বলতে পারেন। তো এটার আউটলুকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড। তো আপনারা জাস্ট এটা একটু জাস্টিফাইড করবেন যে আসলে মডটা কেমন হয়েছে। তো মডটি হচ্ছে আর জে মোজাহিদ ভাই, তো উনি আমার কাছে পাঠিয়েছে যে আসলে মডটি কী কী বিষয় আপডেট করা যেতে পারে এবং কী কী করলে ভালো হতে পারে। তো এখানে আমরা দেখতে পারতেছি এটাতে হচ্ছে অ্যানিমেশন একটা রাখা হয়েছে, এটা যেহেতু একটি টেস্ট ভার্সন, তো এখানে কিন্তু অনেক কিছু আপডেট হবে। আর এখানে কিন্তু এখনো পর্যন্ত আমরা লোগো দেখতে পারতেছি না, লোগোটি নিয়ে কথা হয়েছে, উনি বলছে যে লোগোটি অ্যাড করে দেওয়া হবে যখন রিলিজ করা হবে ওই সময়। আর তাছাড়া ফিনিশিংয়ের কিছু ঘাটতি দেখা গেছে, এখানে ড্যাশবোর্ডের এখান থেকে কিন্তু একটু ফাঁকা ফাঁকা লাগতেছে, তো এটাও সব কিছু আর কি ফিক্স করেই দেওয়া হবে। আর ইসুজু বাসে যেরকমটা স্পিড আশা করা যায় সেরকমই কিন্তু এখানে রিয়েলিস্টিক একটি ফিল পাওয়া গেছে আমি যতটুকু পাইছিলাম। আর এটা ব্রেক এবং যতটুকু স্পিড পাইছি মোটামুটি ভালোই ওভারটেক করতে পারবেন, এবং তাছাড়া যতটুকু স্পিড লিমিট দেওয়া আছে ভালোই স্পিডটা পাইছি 130-40 পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাবে। মানে পিক আপ দেওয়ার সাথে সাথে যে অনেক পরিমাণ স্পিড উঠে যাবে এরকম ধরনের না। ইসুজু বাস মোডটা যারা জানেন তারা তো জানেনই যে আসলে ইসুজু বাসে কিন্তু ওই ধরনের কিন্তু একবার ডাইরেক্ট দেওয়ার সাথে সাথে কিন্তু উঠে যায় না স্পিডগুলো পিক আপে। তো এটার কিন্তু এরকমভাবে কিন্তু রিয়েলিস্টিকের সাথে তাল মিলিয়ে কিন্তু বানানো হয়েছে। তো এটা কখন আর কি রিলিজ করা হবে এটা সম্পর্কে আমি পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকে ভিডিওটা আর বেশি দূর বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।
ভাই হবে না, ডাইনে দেন।
নিয়ে যায়। হালকা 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 বামে চলো। হচ্ছে ভালো।
ভাই স্লো গাড়ি, ডাইনে রাখেন।
তাহলে হালকা যায়, হালকা ডানে বামে চলো আছে। বামে বামে চলো, ডানে হালকা ভাই চলো আছে ডানে হালকা যায়। ডানে ডানে ভাই। ডানে ডানে গিয়া।
বামে চলো, ডাইনে গেন। ডাইনে যাবে বরাবর। বরাবর যান। বাম্পারে।